পাচক তো নামাজের জন্য মোয়াজ আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়ে শাড়ি খেতে যখন উঠবেন শাহরি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু একাত চার একাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলাবুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সাল্লা সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি খেতে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টা ভিতরে দোয়া কবলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইর আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠানের একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছে করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় ওটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহদের সময় আমি এই আলোচনা পুরোটা পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুত পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ফজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকুরিতে ফিরে গিয়ে স্বপদে স্বমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজ্জুদের সময় শাহরি খেতে যখন উঠবেন শাহরি খাওয়ার পর দষ্ট মিনিট সময় হাতে রাখেন বা শাড়ি খাওয়ার আগে দশ মিনিট আগে উঠেন উঠে অজু করে দুই চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা বুকি হয়ে দুইটা হাত তুলে আল্লাহ কাছে একটু চান নামিজি সাল্লাহু সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহার সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা আমলটা আমরা দোয়া করার পারি তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজান স্পেশাল আমল হিসাবে আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো ইনশাল্লাহ দুই চার মিনিটের জন্য হলে দোয়া করবো একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে এর দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার পাচক তো নামাজের জন্য মোয়াজ আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব শাড়ি খেতে উঠলে ভোর রাতে শাড়ির সময় একটু দোয়া করবো তো ইনশাল্লাহ ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন অমরাতুন ফি রমদান আর তাহাদিল হাজ্জা রমজানে কেউ ওমরা করলে একটা হজের সবাব পায় কোনো কোনো হাদিসে আসছে তাহাদিল হাজ্জা তা মাই নবীজির সাথে হজের সবাব পাওয়া যায় রমজানে ওমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তাওফিক দিবে আমরা সখন সেটা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ এক সময় তাওফিক অবশ্যই দিবে বেশি বেশি কি করা ইস্তেকফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ওয়াল্লাহ কওমি নান্না রদালিকা ফিকুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহ আল্লাহতালা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান্নামিদের তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এলোকে জান্নাতী ঘোষণা করা হল জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেগফার করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মাগফিরাত নসিব করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোন ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করানেন তার রোজার সব তো সে পাবেই আপনি ইফতার করায় সমপরিমাণ সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য একটু পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসায় আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কি ইফতার করানোর সব পেতে পারেন সতেরো নম্বর আমল হল বেশি বেশি কোরআনে ক্যারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদা লিন নাস ওয়া হুদা ওয়াল ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি রোজ কোরআন তেলাওয়াত করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বেশি বেশি রমজান মাসে কোরআন তেলাওয়াত করতেন আমাদের পূর্বসূরি সালাফগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তেলাবটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব। অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাত করে আরেকজন শুনবো এটা হয় না নবী সাল্লা সাল্লাম রমজান মাস আসলে জিব্রিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলা করতেন নবীজি শুনতেন আবার আমাদের করতেন জিব্রিল শুনতেন এটা একটা সুন্নত এই সুন্নতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসা বাড়িতে নতুন করে জিন্দা করবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদা কাছে বেশি করা নবীজি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরও বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল